আসসালামু আলাইকুম, চলে আসলাম mhstyle থেকে। তো আপনি কি এরকম একটা card holder খুঁজতেছেন যেটার ভিতরে একসাথে কার্ড, ক্যাশ এবং কি আপনার বিজনেস কার্ড সবকিছু একসাথে ক্যারি করার পরেও কার্ড card holder খুবই ছোট দেখা যায়, আমার এক হাতে ফিট হবে এরকম? তো চলে আসুন দেখাই আপনাদেরকে আমাদের নতুন কার্ড হোল্ডারটা। এটা হচ্ছে টোটাল তিনটা কালার ভেরিয়েশন পাবেন, ব্ল্যাক, ব্রাউন এবং হচ্ছে কফি। আর সিঙ্গেল ম্যাগনেটটাও হচ্ছে তিনটা কালার, ব্ল্যাক, ব্রাউন আর হচ্ছে কফি। এই টোটাল হচ্ছে ছয়টা আমাদের কাছে স্টকে আছে। আমাদের ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করতে পারবেন। তো আমি ফার্স্ট আপনাদেরকে এক পিস দেখাই। তো এটা হচ্ছে ডাবল ম্যাগনেট। এটা এটা হচ্ছে যখন আপনি ভিতরে খুলবেন তখন এখানে ছয়টা card holder পাবেন। এখানে আপনি একসাথে ছয়টা কার্ড রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনি আপনার ক্যাশ ক্যারি করতে পারবেন। আর ভিতরের সাইডটা হচ্ছে টোটালি সবগুলো সেম, সবগুলোতে হচ্ছে এরকম নয়টা card holder থাকবে, দুইটা ক্যাশ চেম্বার থাকবে বড় বড়। এখানে আপনি অনায়াসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ক্যাশ ক্যারি করতে পারবেন। এখানে ভাঙতি টাকা ক্যারি করতে পারবেন, আপনার বিজনেস কার্ড ক্যারি করতে পারবেন, আপনার প্রত্যেকটা কার্ড আপনি ক্যারি করতে পারবেন, আপনার N I D card, driving licence A to Z আপনি এখানে একসাথে ক্যারি করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোটেকশন সহ থাকবে, দুই দুইটার মাঝখানে দেখেন প্রোটেকশন দেওয়া আছে যেন একটা আরেকটার সাথে ঘষা না লাগে, আর ঘষা লাগলেও এটা কোনো কিছু হবে না। তো এই কার্ড হোল্ডারটা খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন এত কম প্রাইসে এত প্রিমিয়াম একটা প্রোডাক্ট পাওয়া একেবারেই সম্ভব না। এটা শুধুমাত্র চায়না দ্বারা সম্ভব, এটা বাংলাদেশে কখনোই সম্ভব না। কারণ বাংলাদেশে এটা যদি আপনি ম্যানুফ্যাকচার করতে যান, শুধু এটার মজুরিই নেবে আপনার কাছ থেকে চারশো থেকে পাঁচশো টাকা। কিন্তু আমরা এই এই ওয়ালেটটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সেল করতেছি আমাদের ওয়েবসাইটে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, আপনার নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। আসসালামু আলাইকুম।